সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই দেশ বাংলাদেশ। এদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছে বিভিন্ন ঐতিহাসিক স্থাপনা। ঠিক সেরকমই একটি স্থাপনা দেখতে আমরা যাচ্ছি আজকে সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার ঐতিহাসিক একটি ব্রিজ। তো এই পথ দিয়ে যেতে হয়। যাওয়ার সময় এই রাস্তাটি দেখতে দেখতে যাচ্ছিলাম। এত সুন্দর ছিল এই জায়গাটা। এক পাশে ছিল রেল লাইন। তো আমরা সুন্দর মনোরম দৃশ্য দেখতে দেখতে যাচ্ছিলাম, খুবই ভালো লাগছিল। আর প্রকৃতিও সেদিন অনেক সুন্দর ছিল। তো দেখতে দেখতে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে আসলাম। ইতিহাস ও ঐতিহ্যের কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে ইংরেজ শাসনামলের এই ঐতিহাসিক ব্রিজটি, যে ব্রিজটি নির্মিত হয়েছিল আজ থেকে ১০০ বছর আগে। ১৯৭১ সালের ২৪ এপ্রিল এই রেল লাইনের ওপর দিয়ে যখন শত্রু বাহিনী অপর প্রান্তে যাওয়ার চেষ্টা করেছিল, তখন এই ব্রিজের আশেপাশে থাকা মুক্তিযোদ্ধাদের সাথে তাদের ব্যাপক সংঘর্ষ হয়। এতে করে ব্রিজটিতে গ্রেনেড ও কামানের গোলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হয়েছিল। অবশ্য পরবর্তী সময়ে ব্রিজটি বাংলাদেশ সরকার কর্তৃক সংস্কার করা হয়। এবং বলে রাখা ভালো, ২০০৮ সালে চলচ্চিত্র পরিচালক মুরাদ পারভেজের একটি বিখ্যাত সিনেমা চন্দ্রগ্রহণের কিছু অংশ এখানে শুটিং হয়েছিল, যাতে অভিনয় করেছিল রিয়াজ, সোহানা সাবা, চম্পা সহ অনেকেই। ১০০ বছর পুরনো এই ব্রিজটি এখনও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে আমাদের এই উপজেলায়। তো এই ব্রিজটি দেখার জন্য অনেক মানুষ প্রতিদিন আসে আর উপভোগ করে এর সৌন্দর্য। এই ব্রিজটি মূলত ঘাটিনা রেল ব্রিজ নামে পরিচিত। অবশ্য এই ব্রিজের অপর প্রান্তে আর একটা ব্রিজ আছে, এটা দিয়ে মূলত রিক্সা, গাড়ি, ভ্যান এই সকল যানবাহন যাওয়া আসা করে। আর এই ব্রিজটি নির্মিত হয়েছে করতোয়া নদীর ওপরে। এই ঘাটিনা ব্রিজটি মূলত নির্মিত হয়েছিল ১৯১৫ সাল থেকে ১৯১৯ সালের মধ্যে। তো এটা ব্রিটিশদের তৈরি একটি ব্রিজ, যার জন্য এখন পর্যন্ত অক্ষত আছে এবং এই ব্রিজের ওপর দিয়ে এখনও ট্রেন যাওয়া আসা করে। আমরা যখন ব্রিজটি পার হয়ে আসি, ঠিক সেই মুহূর্তে এই ট্রেনটি যায়। তো অল্পের জন্য আমরা ব্রিজের উপরে ট্রেনটি ওঠা দেখা মিস করেছিলাম। এরপর আমরা যাই আমাদের এলাকার আরেকটি ঐতিহ্যবাহী খাবারের সন্ধানে। এটিও সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলায় অবস্থিত সলপ স্টেশনের অপর প্রান্তে একটি ঐতিহ্যবাহী পানীয়। এই পানীয়টি আমাদের এলাকায় ঘোল বা মাঠা হিসেবে পরিচিত। আর এই ঘোল বা মাঠা তৈরি করেন আজ থেকে ১০০ বছর আগে ১৯২২ সালে বেতবাড়ি গ্রামের সাদিক আলী খান নামের একজন ব্যক্তি। তো পরবর্তীতে তার তৃতীয় প্রজন্মরা এখনও এই ব্যবসাটা ধরে রেখেছে। এক সময় ট্রেনে করে কলকাতায় যেত এখানকার ঘোল ও মাঠা। প্রতিদিন দূর দূরান্ত।